টানা এক সপ্তাহ পর আবারও আমাদের প্রাণের বাংলাদেশে একটু শান্তি ফিরে আসছে, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে ঘরে থেকে বাচ্চারা, গার্জিয়ানরা কত যে একটা বোরিং লাগছিল, নেই নেটওয়ার্ক, নেই কিছু, একবার খবর দেখে একবার এটা দেখে আসলে কি খাবে কি করবে বাচ্চারা ঘরের ভিতরে এতটা ক্লান্ত, এতটা ই দুর্ভিক্ষ। তারপরে কি করব, মাঝে মাঝে তো ওদের একটু নিত্য খাবার তৈরি করে দিতে হয়, সেই জন্যে আমি এখানে বিরিয়ানি রান্না করে দিব। এখানে এক কেজি মাংস নিয়েছি, মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব আদা রসুনের বাটা, এখানে দুই টেবিল চামচের মতো হবে, আর কাঁচামরিচ আর বাদাম বাটা। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। দেওয়ার পরে এখানে শানের যে বিরিয়ানির মশলাটা আছে সেখানে আমি এক টেবিল চামচ দিয়েছি। দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, আর এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা ঘরোয়াভাবে যেটা তৈরি করা থাকে সেটা। এখানে আমি এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, এখানে কাঁচামরিচ দিলেও কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দেব তিন টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে আমি ঘরে তৈরি করে নিয়েছিলাম টক দই, সেটা দিয়ে দেব। আসলে এই কার্পুর ভিতরে টক দই কিনতে বাচ্চাদের বাইরে পাঠাই নাই, নিজেও যাই নাই। ঘরে তৈরি করা টক দইটা একটু দেওয়ার পরে ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমাদের বিরিয়ানি তৈরি করে দিচ্ছি। এভাবে আমি চুলার ভিতর দিয়ে রান্না করে নেব। চুলাটা কিন্তু জোরে জাল দিয়ে দিছি। এখন বলক আসা তামাতে একটু কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ। আর ভাজা পেঁয়াজটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, টক টক হয় না। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা একটু দেরি করে দিচ্ছি। তারপরে টমেটো সসটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মাংসটা একটু কষিয়ে নেব। আবারও বলছি।
মাংসটার ভিতরে আমি কোনো পানি দিই নাই, যে মাংসের যে পানিটা ছিল সেটা দিয়ে আমি মাংসটা সিটি দিয়ে নেব সাত আটটা। এভাবে মাংসটা সিটি দেওয়ার পরে ঢাকনাটা তুলে আমি কতটুকু ঝোল রাখছি দেখেন, এই ঝোলটা শুকিয়ে নিব যাতে বিরিয়ানিটা তৈরি করতে খুব সহজ হয়। মাংসটা তৈরি হয়ে গেছে, এক পাশে রেখে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর তেজপাতা এগুলো দিয়ে আমি পানিটা বলক আসা তখন থেকে অপেক্ষা করতেছি। তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির সেন্ট এক ফোঁটা হবে সামান্য একটু, এভাবে দিয়ে তারপরে এখানে আমি আধা কেজির একটু উপরে হবে তিন পোয়া চাল আছে, সেটা ভালো করে দিয়ে পানি জড়িয়ে নিছি। আর দিয়ে দিচ্ছি আমি লবণ, অবশ্যই লবণটা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন, মাংস আছে। তারপর দিয়েছি চিনি, চিনিটা দিলে ভাতের যে ঝরঝরেটা খুবই সুন্দর হবে। আর দিয়ে দেবেন এক চির লেবুর রস। এইগুলো দিয়ে আমি পানিটা বলক আসা তখন থেকে অপেক্ষা করব। বিরিয়ানি যে মাংসটা সেটা রেডি হয়ে গেছে। আর আলুটা ভাজার সময় অবশ্যই একটু চিনি আর একটু লবণ দিয়ে ভাজবেন, আলুর ভিতরে মিষ্টি মিষ্টি লাগবে। অরিজিনাল যে দোকানের বিরিয়ানিটা সেরকম আলুটা খেতে টেস্ট হবে। তারপর আমি সে পানিটা বলক আসার পরে তিন পোয়া চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে দিয়ে চালটাকে আমি সেদ্ধ করে নেব। এখানেও একটা টিপস আছে, বিরিয়ানি সবাই রান্না করতে পারেন, আমার থেকেও ভালো রান্না করতে পারেন। তারপর আমি যে টিপসগুলো ব্যবহার করেছি মাশাআল্লাহ আমার এবারের বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। আমি যত বড় বিরিয়ানি রান্না করি না কেন বিরিয়ানিটা অনেকটা ভালো হয়। এখানে আমি টিপসটা বলি। প্রথম টিপসটা হলো চালটা সেদ্ধ করার সময় তিন ভাগের এক ভাগ উঠিয়ে রাখতে হবে, যেটা চালটা সব থেকে তলে দিতে হবে পাতায় পাতায়, সেটা আমি তুলে রাখবো এখন। তোলার পরে আর বাকি যে চালটা আমি দুই ভাগ সেদ্ধ করে নেব। অনেক সময় তাড়াহুড়া করে বিরিয়ানি রান্না করতে গেলে উপরে চালগুলো একটু শক্ত থাকে, আর যদি তিন ভাগের এক ভাগ চালটা তুলে রাখা হয় আর বাকি চালটা যদি দুই ভাগ সেদ্ধ করা হয়, উপরে যে ভাতগুলো ঝরঝরে হবে, কোনো শক্ত হবে না, খেতেও ভালো লাগবে। তারপর আমি এই তিন ভাগের এক ভাগ চালটা এখন আমি তুলে রাখবো।
একই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে তলের যে ভাতগুলো সুন্দর হবে। তারপর আমি দিয়ে দিব যে দুই ভাগ সেদ্ধ চাল সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই ভাগ করে পাত্তায় দিব, আমি তিন ভাগ দিব না। এগুলো ভালোভাবে চালটা একটু দিয়ে দিচ্ছি। যে প্রথম যে চালটা আমি তুলে রেখেছিলাম সেটা কিন্তু একদম লাস্টে দিচ্ছি। তারপরে যে মাংসটা আছে সেটা দিয়ে দেব একে একে এরকম। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ঘি আর চিনি, এগুলো আর বিরিয়ানির যে ছেনটা সেটা সেটা দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিছি। এখন ওইটা দেওয়ার পরে দিয়ে দেবো কিছু ব্রেস্তা আর যে মাংসটা রান্না করেছিল সেটা। এইভাবে যেভাবে প্রথম আমি দিচ্ছি সবভাবে আমি পাতা পাতা দিয়ে দেবো। আর আলু বোখারা যদি থাকে দিয়ে দেবেন, না হলে না দিলেও কোনো সমস্যা নেই। মাংসটা দিচ্ছি, দেওয়ার পরে বাকি যে ভাতগুলো আছে সেটা দিয়ে দেবো। বিরিয়ানির যে প্রসেসটা সব কিছু কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে অথবা একটি টিস্যু দিয়ে আপনারা আটকিয়ে দেবেন। আর এক জোরে জাল দেবেন। তারপরে পাঁচ মিনিট পরে আমি তাওয়ার পরে দিয়ে দেবো। তাওয়াটা কিন্তু পুরো হাই হিট আছে, সাবধানে দেবেন। এইটা দেওয়ার পরে একদম কমিয়ে যখন ঢাকনাটা এরকম ঘামটা বেরোয় আসবে তখন একদম লো হিটে দিয়ে আপনি বিরিয়ানিটা পঁচিশ মিনিট রান্না করে নেবেন। আমি কিন্তু পঁচিশ মিনিট পরে ফিরে আসছি, বিরিয়ানিটা দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে আর কত একদম তলনীতি কোনো লেগে যায় না, আর খেতে তো অসাধারণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো। Nice Food and Entertainment। আল্লাহ হাফেজ। Thanks for watching.